লিউনিটের তিন হাজার পাঁচশো টাকার এসি ইনস্টলেশন সত্যিই কেন এতটা মূল্যবান? নম্বর এক, লিউনিটে আমরা কখনোই ছেনি আর হাতুড়ি ব্যবহার করি না, কারণ এগুলো দিয়ে দেওয়াল নষ্ট হয়ে যায়, ফেটে যায়, প্রচুর শব্দ হয় আর কাজে অনেক দেরি হয়। এর বদলে আমরা ব্যবহার করি high quality industrial diamond core cutting machine. কম শব্দ, খুব দ্রুত কাজ আর দেয় একদম পারফেক্ট গোল, পরিষ্কার ফিনিশ। দেওয়ালে শূন্য শতাংশ ক্ষতি, সত্যিকারের প্রিমিয়াম ফিনিশিং। নম্বর দুই, এসি স্ট্যান্ড লাগবে? লোকাল টেকনিশিয়ান অন্তত এক হাজার টাকা অতিরিক্ত নেবে, কিন্তু লিউনিটে স্ট্যান্ড প্যাকেজের মধ্যেই থাকে। কোনো হিডেন চার্জ নেই, অতিরিক্ত টাকাও নেই। এক দাম আর পুরোপুরি নির্ভরযোগ্য ইনস্টলেশন। নম্বর তিন, আমরা সাধারণ কপার পাইপ ব্যবহার করি না, কারণ এগুলো খুব সহজে গরম হয়, ফোম কভার লাগে, দুই থেকে তিন মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং লিকেজ, বেন্ডিং সমস্যা তৈরি করে। লিউনিটে আপনি পান প্রিমিয়াম চার লেয়ার হোস পাইপ, যার বাজার দরই তিন হাজার টাকা প্লাস। টেকসই, নরম, ফ্লেক্সিবল, লিক প্রুফ, তাপ সহনশীল, আর কোনো ফোম কভারের দরকারই হয় না। এটাই হলো আসল পয়সা উসুল, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। Leunit ইনস্টলেশন আরও পরিষ্কার, আরও শক্তিশালী, আরও স্মার্ট। একটাই প্যাকেজ, কোনো কম্প্রোমাইজ নয়।